সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকের আমাদের মেনু দেখুন, এই যে কাঁকড়া, কত আজকে মানে এই কাঁকড়া মাছ এইসবে পুরো একদম ভরে গেছে। এই কাঁকড়া আর এই চিংড়ি, চিংড়িও আবার দু রকমের, ওই কাঁকড়া আর একটা চিংড়ি, সেটা আমার সেজো মামা পাঠিয়েছে। আর এই চিংড়িটা হচ্ছে যে বাপি এনেছে বাড়ির থেকে, এই যে এইটা হচ্ছে যে সেজো মামার বাড়ির থেকে পাঠিয়েছে। মানে আজকে একদম <laughs> মানে দুপুরের খাওয়ার এই মাছটা আবার এক্ষুনি বাপি নিয়ে এসছে। মানে শুধু মাছ পুরো ভরে গেছে একদম। আর দাঁড়ান, আর একটা জিনিস আছে, এটা আপনারা কতজন জানেন কি না জানি না, কিন্তু মানে আমাদের এখানে তো এই খাবারটা খুব চলে আর মানে আমাদের খুব পছন্দের। এই যে এইটা হলো গেরি, যেটাকে অনেকে গুগলিও বলে, আমরা সাধারণত গেরি বলে থাকি। মানে এটা যা সুন্দর খেতে। এইদিকে ছেলের তো মাস্টারি, রান্নাঘরে আসা মাত্রই ওকে ওই জল ভরতে হবে। এইদিকে ধরতে পারে না বোতলটা, মানে যেই ভরতে থাকে পড়ে যায়, কিন্তু না, ওকে তাও যখনই দেখবে বোতল খালি আছে ও নিয়ে ভরা শুরু করে দেবে।
না, তিনটা ফুল হয়ে গেছে।
হ্যাঁ, নিচে এতক্ষণ কাজ করে করে হলো না, এইবারে ছাদে নিয়ে যেতে হচ্ছে। আসলে সব দাদা দিদিদের পরীক্ষা চলছে তো, ওই জন্য এই সময়টা সবাই স্কুলে, এই আমাকেই নিয়ে নিয়ে ঘোরাতে হচ্ছে। এটা আমাদের ছাদ, এটা তো এর আগের ব্লগেও আপনাদের দেখিয়েছিলাম, আগের বারে যখন বাড়ি এসেছিলাম। এই যে এই নারকেল গাছ, তারপরে এই যে আম গাছ, এটা আমার মায়ের খুব শখের আম গাছ, এতে যা সুন্দর আম হয়, যদিও 12 মাসই নয়, কিন্তু মানে যখন ওই গরমকালে প্রচুর আম হয়, সারা গাছ জুড়ে একদম আম হয়। ছাদ থেকে নেমে হলো না, আবার এই যে দাদা ভাইয়ের কাছে নিয়ে আসতে হলো। বেটুর তো মর্নিং স্কুল, ও সকালে হয়ে গেছে, এসে আবার পরের দিনের পরীক্ষার পড়তে বসেছে, সেখানে আবার নিয়ে আসতে হয়েছে।
বাবা দেখো কি সুন্দর লিখেছে, কি সুন্দর লিখেছে দেখো, ওই তো দেখো কপিতে।
কি লিখছে?
বেটু, কি এক্সাম আছে তোমার টিউসডেতে?
কি? অঙ্ক মানে ম্যাথ। কি লিখছে দাদা?
ম্যাথ করছে বাবা।
দেখছিলাম ছেড়ে গেল।
যা, তোমার দাদা ভাই সেম টু সেম। তোমারও এরকম আছে না? তোমাকেও দিয়েছে। তোমারটা তো বাড়িতে, এটা দাদা ভাইয়ের, দাদা ভাইয়েরটা ছিঁড়ে গেছে।
দাদাভাইয়ের সাথে পড়াশোনা করার পর আবার বায়না ধরলো দাদাভাইদের ছাদে আসবে। এটা আমার বড় জেঠিমাদের ছাদ, এখান থেকে পুরো ওই ঝিলের পাড়টা একদম সুন্দর দেখা যায়। ওই জন্য এখন দুই ভাইকে নিয়ে এই ছাদে এলাম। আজকের বেশ ওয়েদারটাও সুন্দর, খুব গরম নেই ঠান্ডাও নেই। যদি এইবারে এখন পর্যন্ত সেরকম ঠান্ডা পড়েনি, সন্ধ্যার পরে যদিও বা একটু ঠান্ডা ঠান্ডা, দিনের বেলায় তো একদমই নেই। ওই দেখুন না, এখানে এসেও শুরু, যেই গাছ দেখেছে বলছে দাদাভাই আমি সব গাছে জল দেবো, ওই জন্য দাদাভাইও জল এনে দিয়েছে, সব এখন জল দিচ্ছে গাছে।
জল দিলে এখান থেকে একটা ছোট্ট।
এই যে আজকে দুপুরের মেনু আলু ফুলকপির তরকারি হয়েছে, আর এই দিকে আপনার ওই যে কাঁকড়া কষা হয়েছে। এটাই চিংড়ি মাছটা এখনও হয়নি। এইদিকে ছেলে শিঙি মাছের ঝোল, আর ওইদিকে ওই গেঁড়িটা হয়েছে। এই মা বাপির কাছে এলে এই একটা শান্তি মনে, শুধু মন ভরে যা ইচ্ছে সেটা খেয়ে যাওয়ার। ছেলেকে দেখুন না, চান টান হয়ে গেছে, এসেই মায়ের কোলে উঠে রান্না দেখছে। ওর এই থেকে থেকেই আবদার, এসে কোলে উঠে যাবে কারণ না কারণ নিয়ে বলবে আমাকে আদর করো। এইদিকে চিংড়ি মাছটাও ফুটছে, দাঁড়ান ছেলের চান হয়ে গেছে, ও যখন মায়ের কাছে আছে আমি যাই ঝটপট চানটা করে নিই। এই যেই দিন ওর দাদা দিদিদের পরীক্ষা থাকে না, ওই দিন আমার একদম খুব চাপ হয়ে যায়, সারা দিন নিয়ে ওকে থাকতে হয়। এই যে আমাদের দুপুরের খাবার। এখন এই যে সন্ধ্যাবেলা ন্যানো এসে গেছে, এখন থেকে আবার এই আমার আর চাপ নেই, এখন থেকে রাত অবধি আবার সব দাদা দিদিদের ডিউটি। আর এই দাদা দিদিরাও মানে যেইটুক টাইম স্কুলে পরীক্ষা দিতে যায় ওইটুক টাইম, বাকি সারাক্ষণ এই ভাইয়ের সাথে। আজকে মা দেখুন না সন্ধ্যাবেলায় কী বানাচ্ছে, আমি ব্লগটা দুপুরেই শেষ করে দিতাম, তারপরে দেখছি সন্ধ্যাবেলা মা এত সুন্দর জিনিস বানাচ্ছে, আবার ওই জন্য কন্টিনিউ করলাম। তালের বড়া, এই আমরা তো এইবারে তালের বড়া পাইনি, ওই জন্য আমাদের জন্য এইটা রেখে দিয়েছিল তালটা, যে আমরা এলে বড়া বানাবে, সেটাই আজকে বানাচ্ছে। এই যে ভালোবাসাগুলো, এইগুলো কি আর মা বাবা ছাড়া আর কোথাও পাওয়া যায়? ওফ, এই তালের বড়াটা যে কী পছন্দের। আমাদের ওখানে অনেক খুঁজেছিলাম জানেন তো এই তাল, যে যদি কোনোভাবে বানাতে পারি ছেলেকে একটা দুটো খাওয়াবো টেস্টটা করানোর জন্য, কিন্তু কোথাও পেলাম না, ওই জন্য আর বানানো হয়নি। কিন্তু এই যে মায়ের কাছে এসে সেই স্বাদটা আমার পূরণ হয়ে গেছে। এখন এই তালের বড়া বানানোর প্রস্তুতি চলছে।
খাবি তো কাজ কর, খাবি তো কাজ কর,
আস্তে আস্তে ওই ট্রের উপরে দাঁড় করে দিই, নাহলে এতে ঢালতে পারিনি।
যা যা। দেখি মুখটা ভালো করে দেখাই, কাজ করছিস।
কি যে নিচের দিকে মুখটা দেখলে বাজে লাগে।
হ্যাঁ, কি কি দিয়েছো বলো?
তালের পাঁকি আছে, মানে মাড় যেটাকে বলে,
হুম
চালের গুঁড়ো,
হুম।
আচ্ছা একটু ময়দা, একটু কালো জিরে, একটু হালকা চিনি, নুন, এই তো।
তো চলুন গরম গরম আমরা তালের বড়া খাই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।